বিজেপি যা তৃণমূল তাই, এদের তফাৎ তো কোথাও খুঁজে পাই না আমরা। আজ যে বিজেপি কাল সে তৃণমূল। সুতরাং ওদের যে ভেতরের আঁতাত সেটা তো রয়ে গেছে। অনেক জায়গায় আমাদের ঝান্ডা লাগাতে যাচ্ছে না, পোস্টার ছিঁড়ে দিচ্ছে, ফ্ল্যাগ খুলে দিচ্ছে, কিন্তু আমরা জিতবো এই আশা করে লড়াই করি না। আমরা পশ্চিমবঙ্গের
গোসবায় উপনির্বাচন, জয়ন্ত নস্কর মারা গেছেন, তিনি তৃণমূলের টিকিটে জিতেও ছিলেন, কিন্তু তানার এই শূন্যতার জন্য আবার উপনির্বাচন। রাজ্যে চারটে কেন্দ্রে পুনরায় উপনির্বাচন হচ্ছে। সেরকমই আমরা দেখলাম যে গোসবায় উপনির্বাচন, এই উপনির্বাচনে বামফ্রন্টের মনোনীত প্রার্থী আরএসপির প্রার্থী, সেই আরএসপির প্রার্থীর হয়ে প্রচারে গেছিলেন প্রাক্তন সেচ মন্ত্রী সুভাষ নস্কর। আমরা কথা বলে নেব সুভাষ নস্করের সঙ্গে। এই যে প্রচারে আপনি গেছিলেন গোসবায়, কতটা সাড়া এই উপনির্বাচনে?
হুম এখন দীর্ঘদিন ধরে আমাদের সপক্ষের সাড়াটা সামনাসামনি আসে না, আর এমনি তো সাড়া বন্ধ হয়ে গেছে, সেটা মূল নির্বাচনে সেটা বোঝা গেছে। নির্বাচনে মানুষের রায় আমাদের দিকে, বামফ্রন্টের দিকে আসেনি, বামফ্রন্ট শূন্যতে, বামফ্রন্ট কংগ্রেস শূন্যতে পরিণত হয়েছে। সুতরাং সেইভাবে প্রকাশ্য সাড়া বোঝা মুশকিল। আর আমরা কোনো বড় ধরনের জনসভা বা এই ধরনের মিছিল টিছিল আমরা করছি না। এমনি ভয়ভীতি আছে, অনেক জায়গায় আমাদের ঝান্ডা লাগাতে যাচ্ছে না, পোস্টার ছিঁড়ে দিচ্ছে, ফ্ল্যাগ খুলে দিচ্ছে, ধমকাচ্ছে, এগুলো করছে। আবার কিছু জায়গা হয়তো কালকের গতকাল আমরা একটা পথসভা ছিলাম, সেখানে পথসভার মধ্যে আমাদের কমরেড রুহুল আমিন ও গাজীর বক্তব্যের সময় একটা হৈ হৈ করে চিৎকার করে উঠলো, আবার আমরা তাদের অনুরোধ করলাম ইত্যাদি। এই যে ভয় দেখানো, প্রচার না করতে দেওয়া, এটা তো আছে। সুতরাং সামনাসামনি লোকে কিছু কথা আমাদের শুনতে চায়। আমরা খেয়াল করে দেখেছি, আমরা কিছু কথা বলতে গেলে দূর থেকে চায়ের দোকানে বসে, গাছতলায় বসে, এগুলো লোকে আমাদের কথা শুনতে চায়। এবং আমরা যে প্রশ্নগুলো রাখি তার কোনো সদুত্তর টিএমসি বা বিজেপির কারণ নেই। সুতরাং নিঃশব্দে যে সাড়াটা আমরা পাবো সেটাই আমাদের কাছে যতটুকু আশাপ্রদ হয়।
তো এই ফল আপনার কি ফল আশা করছেন গোসবায় উপনির্বাচনে?
এখন ফলের আশা তো নির্বাচনের এর মধ্যে রয়ে গেছে। আমরা তো সবাই আশা করে তারা জিতবে, কিন্তু আমরা জিতবো এই আশা করে লড়াই করি না। আমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা উপনির্বাচনে গতবারে হেরে গিয়েও আবার লড়ছি, হার জেনেও লড়ছি। কারণ লড়াইটা ওই শত্রুর বিরুদ্ধে বা আমাদের যারা বিপক্ষ, লড়াইটা হচ্ছে একটা আমাদের অধিকার। আর মানুষের কাছে এই লড়াইটা, নির্বাচনটা সামনে এলে কিছু কথা বলার সুযোগ আমরা পাই। বিরোধী পক্ষ, শাসক পক্ষ, দুটো দলেই তো শাসক পক্ষ, তা তাদের সম্পর্কে অজস্র অজস্র প্রশ্ন মানুষের মনে উদ্রেক আছে, সেটা প্রকাশ্যে কেউ বলে না। আমরা সেগুলো মানুষকে ধীরে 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 তার মগজটা ধোলাই করার জন্যে এই লড়াই। সুতরাং
আপনি বলছিলেন যে বাধা আসছে আপনাদের, প্রায় জায়গায় পোস্টার ছিঁচে ছিঁড়ে দিচ্ছে, কর্মীরা সেভাবে বেরোচ্ছে না বা বার হতে দিচ্ছে না, এটা কেন হচ্ছে?
এটা তো আজকের নতুন নয়, উপনির্বাচনটা তো নিমিত্ত মাত্র। এর আগেও নির্বাচনগুলোতে তাই হয়েছে। আমি যে জায়গাগুলোতে নির্বাচনে লড়েছি সে খবরও তোমরা নিশ্চয়ই রাখো। আমার বহু পুরনো দিনের জায়গায় আমাকে ঢুকতে দেওয়া হয়নি, বাধা দিয়েছে, একেবারে লাঠি বল্লম নিয়ে রাস্তায় দাঁড় করিয়ে দিয়েছে। পুলিশ পুলিশ হাত জোড়ো করে অনুমতি থাকা সত্ত্বেও বলছে স্যার আজকের দিনটা ফেরত করে দিন, অন্য আর একদিন হবে, অন্য আরেক দিন হবে। তারপরে অন্য আর একদিন পুলিশ আবার হয়তো তাদের বুঝিয়ে পাড়িয়ে বিরত করেছেন। তবে আমার প্রবেশের অনুমতি দেওয়া হয়েছে, প্রচার তো দূরের কথা, এরিয়াতে প্রবেশের অনুমতি দেওয়া হয়েছে, এই হচ্ছে কথা।
বিজেপিরা তো রহরহ প্রচার করছে, তারা বিভিন্ন জায়গায় যাচ্ছে, তাদের ক্ষেত্রে ততটা না বাধা না হয়ে আপনাদের ক্ষেত্রে এত বাধা হচ্ছে কেন?
বিজেপির তো সব উড়ন্ত পাখি, মানে বিজেপির কোনো ভিত বা কোনো সমর্থন, কোনো গণসংগঠন ছিল না। এই ভেঙে ভেঙে বিজেপি হয়েছে এই আর কি। মানুষের মধ্যে প্রচার একটা ভালো উঠেছিল গতবারের নির্বাচনে, আগে রাম পরে বাম, তো সেই রাম করতে চেয়েছিল, তো সেই উড়ন্ত পাখি উড়ে গেছিল। রামের হয়ে যারা ভোটে দাঁড়িয়েছিলেন যিনি, তিনি অনেক লড়াই করেছিলেন, মানুষের ভোট পেয়েছিলেন বিজেপির সপক্ষে, মানে তৃণমূলের বিপক্ষে, বিজেপির সপক্ষে বলা ঠিক হবে না, তৃণমূলের বিপক্ষে অনেক ভোট ওই রামের পার্টির হয়েছিল। কিন্তু তিনি পরে আবার শাসক দল তৃণমূলে যোগদান করেছে। সুতরাং মানুষ এখন বুঝতে পারছে যে কাকে ভোট দিয়েছিল, কাদের পক্ষে আমরা শাসক দলকে হারাতে গিয়েছিল, সেটা ঠিক হয়নি। আবার বিজেপিতে যিনি দাঁড়িয়েছেন, তিনি গতবারে রায়দিঘিতে ওই শাসক দলের হয়ে, তৃণমূলের হয়ে নির্বাচনে প্রত্যক্ষ লড়েছেন, অর্থ ব্যয় করেছেন। তিনি এখন রণতরী সাজিয়ে গোসাবায় নির্বাচনে লড়তে গেছেন। সুতরাং এসব রাঘব বোয়ালের দল, প্রচুর অর্থকড়ি তাদের আছে, তারা তৃণমূল, তারা বিজেপির লড়াইয়ে লড়ছে। আমরা সেই জায়গাটা খুবই নিমিত্ত মাত্র। বাধা পাচ্ছে না তা নয়, হয়তো সামনে যাচ্ছে না। বিজেপির একটাও লোক গোসাবাতে, অন্তত লোকাল বিজেপির লোকেরা কাউকে সামনে আমি দেখিনি, এই আর কি।
তো আমরা দেখছি যে এই মুহূর্তে তৃণমূলের একটা বড় প্রচার চলছে, তাদের সেলিব্রিটি আসছে, বড় লিডাররা আসছে। আপনার বামফ্রন্টগতভাবে আপনাদের সঙ্গে কারা আছে?
না না, আমরা ওটাতে মনে করি না যে একেবারে আমাদের বড় সেলিব্রিটি বিমান বসু বা সূর্যকান্ত মিশ্র কাউকে ওখানে মনোজ ভট্টাচার্য কাউকে নিয়ে গেলাম সেই দেখে ভোট আসবে, ওটা আমরা মনে করি না।
প্রচারে?
ওদের সেলিব্রিটি আছে, ওরা আনতে পারে, ওদের ভাষায় সেলিব্রিটি, সেটা ওদের কথা। অর্থ আছে, অনেক কড়ি আছে। আমরা এই প্রাকৃতিক বিপর্যয়ের মধ্য দিয়ে আমরা যতটা পেরেছি গ্রামে প্রার্থীকে নিয়ে ঘুরিয়েছি, নমস্কার করেছি, আশীর্বাদ প্রার্থনা করেছি, সেখানে দাঁড়িয়ে দু চার কথা বলেছি। মানুষ নিশ্চুপ, মানুষ আমাদের কোনো বিরোধিতা মানে বিরোধিতা মানে আমাদের বিরুদ্ধে যেমন কথা বলেননি, তেমনি প্রশ্ন করেনি, প্রশ্ন করেনি যে কেন আপনারা ভোটে দাঁড়াচ্ছেন। আর সেলিব্রিটি ওদের অর্থের তাগিদে সেলিব্রিটি আসছে, বিশাল বিশাল প্যান্ডেল করছে, খাওয়া দাওয়া বিশাল ব্যবস্থাপনা হচ্ছে, মানুষ যাচ্ছে, খাচ্ছে, থাকছে। আর শাসক দল তো তাদের জমায়েত করতে তো আর অসুবিধা হয় না, হুইপ দিলে চলে আসেন লোক, সেই আর কি, সেই জন্য হচ্ছে। আর বিজেপি যা তৃণমূল তাই, এদের তফাৎ তো কোথাও খুঁজে পাই না আমরা। আজ যে বিজেপি কাল সে তৃণমূল। সুতরাং ওদের যে ভেতরের আঁতাত সেটা তো রয়ে গেছে। সুতরাং যিনি গতবারে রায়দিঘির বিধানসভার লড়াইয়ে শাসক দলের সপক্ষে ছিলেন, সেই ব্যক্তি এখানে এসে বিজেপি দাঁড়িয়েছে। বিজেপির যারা করেছিলেন সেরকম কোনো ব্যক্তি নির্বাচনে দাঁড়ায়নি। সুতরাং এটা একটা বলা যেতে পারে একটা গেম প্ল্যান, তৃণমূল আর বিজেপির একটা গেম প্ল্যান, এটাই করছে তারা।
বিজেপির যে প্রার্থী তৃণমূলের সঙ্গে ছিলেন বলছেন আপনি,
অবশ্যই আপনারা শুনে দেখবেন বিজেপির যিনি প্রার্থী, গোসবার যিনি প্রার্থী উপনির্বাচনে, তিনি গতবারের রায়দিঘি তৃণমূলের প্রার্থীর অনুকূলে ভোট করেছেন, শুনে দেখবেন ওখানে, এবং যথেষ্ট পরিচিত পলাশ রানা আর লট বহর নিয়ে ওখানে রণতরী সাজিয়ে নিয়ে নেমেছেন।
গোসবার যে প্রার্থী এই উপনির্বাচনে,
তার ওখানে ট্রলারের ব্যবসা আছে, তারপরে অনেক ব্যবসা আছে, অনেকগুলো ব্যবসা আছে, সেসব যাই হোক ব্যক্তিগত কারণ আমি আক্রমণ করছি না। যা শুনেছি বিশাল, দশটা আমি দেখে এলাম, দুখানা বড় বড় ট্যুরিস্ট লজ বুক করে নিয়ে তার বাহিনী নিয়ে সেখানে রিজার্ভ করে আছেন। দশখানা ট্রলার নদীতে ভাসিয়ে রেখেছেন, ট্রলার দিয়ে যেখানে সেখানে যাতায়াত করতে হবে, নিজের ইয়ে প্রমোত্তরীর মতো আর কি, যখন যেখানে যেতে হয় প্রার্থী বা তার সঙ্গীদের। সুতরাং এত বড় অর্থকড়ির মানুষ তারা গিয়ে ভোটে দাঁড়াচ্ছে, এই কি বলবো, এটা গোটা প্ল্যান। এছাড়া
তাহলে আপনি বলছেন যে গোসবার উপনির্বাচনে তৃণমূল এবং বিজেপির একদম আতাত আছে বা গোটা একসঙ্গে।
একদম একদম ঘটনা হলে কি একদম আপনি জিজ্ঞেস করে দেখুন না রায়দিঘির যে কোনো মানুষকে, যে মানুষটার চরিত্র কি, ওখানে কোন পার্টিতে ছিলেন, গোটা প্ল্যান ছাড়া কি, সেইভাবেই জেনে শুনেই তো ওরা এখানে দিয়েছে। এরা জিতলে ওদিকে, ওদিকে জিতলে এদিকে, এত কোনো ব্যাপার নেই। গতবারে প্রমাণ হয়েছে বিজেপির যিনি অত লড়াই লড়েছেন, তিনি যেই জয়ন্ত নস্কর মারা গেলেন সঙ্গে সঙ্গে সেই দল ছেড়ে, বিজেপি ছেড়ে তৃণমূলে চলে এলেন। এটাই তো, তো ইনিও তাই হবে, এর কোনো ব্যাপার নেই। আবার রায়দিঘি ফিরে গিয়ে আবার তৃণমূলে যোগ দেবে বিজেপির ক্যান্ডিডেট, এই আর কি।
এই সরকারের আমলে যেভাবে আপনারা বলছেন যে বাধা আসছে, আমাদের ফ্ল্যাগ ছেড়ে দিচ্ছে, প্রশাসনের প্রতি এবং গণতন্ত্রের প্রতি কি আপনাদের আস্থা কতটা কি বলছেন?
মোটেই নেই, মোটেই নেই। গণতন্ত্রের কোনো রাস্তা কাদের ওপর? আর পুলিশ, পুলিশের তো প্রত্যক্ষভাবে, পরোক্ষ প্রত্যক্ষইভাবে ওদেরই শাসক দলের, একেবারে বলা যেতে পারে শাসক দলের কর্মচারী, ক্যাডার বলে, ক্যাডার হচ্ছে আরও নিচে নেমে গেছে, কর্মচারী। কোনো পার্টি অফিস বন্ধ করে দিয়েছে, সেই শাসক বিজেপিকেই বলে, এ সরি পুলিশকে বলতে হয়। পুলিশের সাহস নেই যে সরাসরি আমাদেরকে নিয়ে গিয়ে তালা খুলে দেয়। পুলিশ আবার শাসক দলকে বলে তাদেরকে থামিয়ে বুঝিয়ে তবে তালাটা খোলে, তাদের সঙ্গে নিয়ে।
এই সময় পুলিশের কি কাজ, কি করণীয় ছিল?
এই এই সময় পুলিশের কি কাজ আছে আমি জানি না। এখন প্যারামিলিটারি এলাকায় গেছে, টহল দিচ্ছে, পুলিশের কোনো কাজও নেই, কিছু করেও না। আর পুলিশের কাজ কোনো প্রত্যাশাও আমরা করি না, আমাদের মতো করে আমরা চালাই। আমরা অটো ভাড়া করব এলাকার প্রচারের জন্যে, তো সেও অনুমতি নিতে হবে রিক্সা ইউনিয়নের কাছ থেকে, তো তাই নিলাম। আমরা জানি ও পুলিশকে জানিয়ে লাভ হবে না, সেই অটো ইউনিয়নের কাছ থেকে পারমিশন নিয়ে দিল বটে, বলে আচ্ছা ঠিক আছে চলো। এই এই হচ্ছে নিয়ম।
আপনাদের বামফ্রন্টের যে আরএসপির প্রার্থী হয়েছেন উপনির্বাচন, তার পরিচয়টা একটু আপনি দেবেন?
আমাদের প্রার্থী গত নির্বাচনে যিনি ছিলেন, গোসবা আর আর ইনস্টিটিউট, খুব নামকরা উচ্চ বিদ্যালয়, ওই বিদ্যালয়ের তিনি শিক্ষক অনিল কুমার মণ্ডল, অনিল চন্দ্র মণ্ডল।
অনিল চন্দ্র মণ্ডল।
উনি এম এ বিএড লোক এবং ওই এলাকার বাড়ি। সুতরাং শিক্ষক হিসাবে তার মানে চারিত্রিক দৃঢ়তা এবং মানুষের সঙ্গে থাকা, দীর্ঘদিনের আমাদের ওদের বংশগত আমাদের পার্টির সঙ্গে যুক্ত ছিলেন। ওনার দাদা বাবারা সমস্ত পরিবারটা আমাদের সঙ্গে যুক্ত দীর্ঘদিনের। সুতরাং তার সম্পর্কে বলার কিছু নেই কারোর।
আপনি কি মোবাইল কিনতে চান? তাহলে আজই চলে আসুন আপনাদের প্রিয় প্রতিষ্ঠান রমজান মোবাইল সেন্টারে। রমজান মোবাইল সেন্টার নিয়ে এলো সহজ কিস্তিতে আপনাকে মোবাইল দেওয়ার সুবর্ণ সুযোগ। Oppo, Vivo, Samsung, Realme, Redmi এবং সমস্ত কোম্পানির মোবাইল বিক্রয় করা হয়। আমাদের ঠিকানা ঘুটিয়ারি শরীফ মাজার রোড এবং ঘুটিয়ারি শরীফ রেলগেট, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন seven eight nine zero three two one one four one অথবা seven eight seven two double one eight seven two eight.